Nahar, tata বলো, টাটা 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 বলো, টাটা। গুড। নাহার, হ্যালো না, টাটা বলো, টাটা বলো, টাটা। হ্যালো না। নাহার, টাটা টাটা বলো, টাটা। নাহার, টাটা বলো, টাটা। গুড। নাহার, টাটা বলো, tata tata tata. Good. Nahar, tata বলো তো, টাটা টাটা। হ্যালো না, টাটা। হুম হুম কি টাটা? হ্যালো না, হ্যালো না, হ্যাঁ তো শিখছো। টাটা বলো, টাটা টাটা বলো, টাটা টাটা টাটা। মা, মাকে ডাকতেছো কেন? বলো tata. Good, very good girl. Nahar, tata বলো, টাটা টাটা। নাহার, টাটা বলো, tata tata. Good, very good girl. Nahar, tata বলো তো, টাটা টাটা। নাহার, টাটা বলো, টাটা। খাওয়া শেষ হয়নি? নাহার, দিকে দেখো, বলো টাটা। হ্যালো না, টাটা বলো, টাটা। নাহার, টাটা। বেবি, টাটা বলো, টাটা। নাহার, এদিকে দেখো, tata tata. Good, very good girl. Last, okay, এটা এমনি এমনি দিচ্ছি তোমাকে। Happy baby, happy happy, good girl, good girl, good girl.
হ্যাঁ, পাখিটাকে আমি কথা শেখাচ্ছি। ও হ্যালো বলতে পারে, মা বলতে পারে, আর টুকটাক বলতে পারে। এখন টাটাটা শিখাচ্ছি। টাটা, যেন মেহমান চলে যাওয়ার সময় টাটা বলতে পারে। নাহার, এদিকে দেখো। Good girl, good girl.